আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো জিন ও মানুষের অনিষ্টতা থেকে রক্ষার আমল বা তদবির সম্পর্কে। এমন কি তদবির বা আমল রয়েছে যেটি প্রয়োগ করলে বা যে তদবিরটি প্রয়োগ করলে জিন এবং মানুষের যাবতীয় অনিষ্টতা থেকে রক্ষা পাওয়া যাবে, সে সম্পর্কে আজ আমি আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো জিন ও মানুষের অনিষ্টতা থেকে রক্ষা পাওয়ার আমল বা তদবির সম্পর্কে। তো আমরা প্রত্যেকেই জানি, যারা ইমানদার momin musalman তারা অবশ্যই বিশ্বাস করে থাকেন যে জিন বলতে পৃথিবীতে কিছু আছে। যারা নাস্তিকবাদী, যারা আল্লাহকে বিশ্বাস করে না, কোরআনকে বিশ্বাস করেন না, তারা বলেন যে পৃথিবীতে জিন বলতে কোনো কিছু নেই। কিন্তু মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন স্পষ্টভাবে সূরা জিন নামের একটি সূরাই নাজিল করে দিয়েছেন মহাপবিত্র আল কোরআনের মধ্যে। এই জিন জাতিকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন মানব সৃষ্টির দুই হাজার বৎসর পূর্বেই পৃথিবীতে প্রেরণ করেছেন বলে কোনো কোনো কিতাবের মধ্যে পাওয়া যায়। বিশেষ করে আল্লামা জালাল উদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি জিন জাতির বিস্ময়কর ইতিহাসের মধ্যে এসব বিষয়ে ব্যাপক বিস্তারিত আলোচনা রয়েছে। তো যাই হোক, আমার বিষয় সেটি নয়। বিষয়টা হলো যে আমরা প্রত্যেকেই জানি জিনেরা মানুষের নানাভাবে অনিষ্ট করে থাকে। কখনো কখনো জিন মানুষের ঘাড়ে ভর করে থাকে, মানুষের শরীরে এসে থাকে, মানুষকে ক্ষতিগ্রস্ত করে থাকে। কখনো এই জিনের মধ্যেও কয়েকটি ভাগে বিভক্ত রয়েছে, যেমন কেউ রয়েছে আশেক জিন, তারা মানুষের প্রতি আকৃষ্ট হয়ে ভর করে থাকে। কেউ রয়েছেন চালান দিয়ে দুশ্মনী করে শত্রুতাবশত কোনো তান্ত্রিকের মাধ্যমে, চালানের মাধ্যমে কারো শরীরে জিনকে প্রেরণ করে থাকে, তখন তারা এসে থাকে। আবার কিছু কিছু রয়েছে, যেমন কারিন নামের একটা জিনই রয়েছে, মানুষের পেছনে পেছনে থাকে, তারা অনিষ্টতা করে মানুষের। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির গ্রন্থ থেকে আমরা জানতে পারি যে পৃথিবীতে মানুষের চাইতে নয় গুণ বেশি হচ্ছে জিনের সংখ্যা।
অর্থাৎ যেখানে একটা মানুষ পৃথিবীতে আগমন করে সেখানে নয়টা জিনের বাচ্চা আগমন করে থাকে। তো সুতরাং আমরা এটা বুঝতে পারি যে পৃথিবীতে মানুষের চাইতে জিনের সংখ্যা নয় গুণ বেশি। সুতরাং তারা মানুষের চলাফেরা, হাঁটা চলা, সর্ব অবস্থায় চেষ্টা করে মানুষকে ক্ষতি করার জন্য। তাছাড়া আমাদের মধ্যে কিছু এমন কিছু মানুষ রয়েছেন যারা একে অপরের ক্ষতি সাধন করে থাকে। একজনের উন্নতি দেখে তারা স্থির থাকতে পারেন না, কখন তারা একজনকে উপর থেকে টেনে নিচে নামাবেন, ক্ষতিগ্রস্ত করবেন জাদু তন্ত্র মন্ত্রের মাধ্যমে কিংবা কোনো তান্ত্রিকের সাহায্য নিয়ে কিংবা জিনের সাহায্য নিয়ে এইভাবে অনিষ্টতা করে থাকে। আমি নিজেই এর ভুক্তভোগী। আমার পরিবার পরিজনদের উপর আমাদের নিজেরা আত্মীয় স্বজন পর্যায়ক্রমে একের পর এক চালানি জিনের মাধ্যমে আমার সন্তানাদের ক্ষতিগ্রস্ত করেছে। তো যাই হোক, এই সমস্ত নিকৃষ্ট মানুষ এবং জিন থেকে হেফাজতের জন্য, নিরাপদে থাকার জন্য, তাদের ক্ষতিগ্রস্ততা থেকে বেঁচে থাকার জন্য, তাদের অনিষ্টতা থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, মহাপবিত্র আল কোরআনের ছেচল্লিশ নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা আল আহকাফ। এই সূরা আল আহকাফের মধ্যে পঁয়ত্রিশটি আয়াত রয়েছে। আপনারা মহাপবিত্র আল কোরআন থেকে দেখে নিতে পারেন, এখানে পঁয়ত্রিশটি আয়াত রয়েছে। ভালো কোনো যারা আরবি লিখতে জানেন এই সমস্ত ভাইদের থেকে বা কোনো মোদাব্বের ভাই ভাই থেকে যদি আপনারা এই আয়াতগুলো লিখে নেন, আপনি নিজে জানলে তো বেশ ভালো। এই আয়াতগুলো জাফরান কালি দ্বারা লিখলে ছোট করে একটা কাগজের মধ্যে লিখে নেবেন। লিখে নিয়ে এটিকে তাবিজ আকারে বানিয়ে আপনি সঙ্গে ধারণ করবেন। আমি আবারও বলছি, সূরা আল আহকাফ ছেচল্লিশ নম্বর সূরা কোরআন শরীফের মধ্যে পেয়ে যাবেন, ছাব্বিশ নম্বর ফারার মধ্যে রয়েছে এই সূরাটি। এটিকে তাবিজ রূপে কোনো একটি তামার মাদুলিতে ভরে আপনি সঙ্গে ধারণ করবেন। তাহলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছায় এই আয়াতের বরকতে জিন এবং মানুষ উভয়ের অনিষ্টতা থেকে আপনি হেফাজতে থাকবেন। কোনো জিন, জিনের বাদশাও যদি আসে, কোনো তান্ত্রিক কামরূপ কামাখ্যার তান্ত্রিকও যদি চলে আসে তবুও আপনার কোনো একটা পশম পরিমাণ ক্ষতিগ্রস্ত করতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই বিষয়টি এসেছে হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার লিখিত গ্রন্থের মধ্যে উনি সবিস্তারে এ বিষয়ে বর্ণনা করেছেন। তা আপনারা যারা এই তদবিরটি ব্যবহার করবেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে যাবতীয় অনিষ্টতা থেকে নিরাপদে রাখবেন। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।